হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
গাংনী সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ভর্তি চলছে।
চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ ভর্তি চলছে।
বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত
চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ গাংনী সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ভর্তি চলছে।
আমাদের কোর্স সমূহ: diploma in civil engineering.
Diploma in electrical engineering.
ভর্তির যোগ্যতা এসএসসি, এসএসসি ভোকেশনাল অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
আমাদের বৈশিষ্ট্য:
সুপরিসর নিজস্ব স্থায়ী ক্যাম্পাস।
অভিজ্ঞ প্রকৌশলী ও শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাসের ব্যবস্থা।
গরিব এবং মেধাবী শিক্ষার্থীদের বিশেষ ছাড় ও বৃত্তি প্রদান।